সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটি সম্পূর্ণ মেয়েদের জন্য, কারণ মেয়েরা ফুচকা বেশি খায়, তবে ছেলেরাও খায় কিন্তু কম পরিমাণে খায়, আর মেয়েরা ফুচকা খেতে লাগলে ছাড়ে না। তো আজকের ভিডিওটি সম্পূর্ণভাবে হেলথ নিউজ। ফুচকায় ক্যান্সারের বিষ, খাবার হিসাবে কি অযোগ্য, কি বলছে খাদ্য সুরক্ষা দপ্তর? ভিডিওটি দেখার পরে কি আর ফুচকা খাবে মেয়েরা? সম্প্রতি ভারতবর্ষের এক রাজ্যে এই ঘটে গেল বিরল ঘটনা, যা খাদ্য সুরক্ষা দপ্তর পরীক্ষা করে দেখেছে বিখ্যাত স্ট্রিট ফুড পানিপুরি, যা ফুচকা, তার এই তাতেই একাধিক গুরুতর রাসায়নিক পাওয়া গেছে। তো কোন রাজ্যে ঘটল এমন ঘটনা, ফুচকা কতটা নিরাপদ খাবার হিসাবে, কি বলছেন খাদ্য সুরক্ষা দপ্তর, চলুন বিস্তারিত জেনে নেই। বিস্তারিত যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে রাখবেন এই ধরনের লেটেস্ট এবং কারেন্ট আপডেট সবার আগে পাওয়ার জন্য, এবং বেশি বেশি করে লাইক এবং শেয়ার করতে একদম ভুলবেন না। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সকলের সুবিধার্থে ভিডিওটি লাইক এবং শেয়ার করে বেশি বেশি করে লাইক এবং শেয়ার করে দেবেন। চলুন বিস্তারিত কি বলছেন খাদ্য সুরক্ষা দপ্তর আজকের হেলথ নিউজে। দেখুন, বলা হয়েছে যা পানিপুরি তাই ফুচকা, এমনটা বললে খাদ্যরসিকরা খেপে বোম হবেন। তবে এই দুজনকে পরস্পরের ভাই বলা যায়, শুধু চেহারার দিক থেকে নয়, যেভাবে তৈরি পরিবেশন করা হয় সেই দিক থেকেও। তবে এবার এই পানিপুরি খাদ্য সুরক্ষা দপ্তরের আতস কাচের তলায় এলো। সম্প্রতি দুশো ষাটটি ফুচকার নমুনা পরীক্ষা করেছে খাদ্য সুরক্ষা দপ্তর। তার মধ্যে বাইশ শতাংশই নিয়ম মেনে তৈরি করা খাবার নয়। অত্যাধিক কৃত্রিম রং এবং ক্যান্সার জনিত রাসায়নিক মেশানোর কারণে পানিপুরি মানুষের স্বাস্থ্যের বিপদ ঘটাতে পারে। যাবতীয় পরীক্ষা নিরীক্ষার পর এমনটাই জানিয়েছে খাদ্য সুরক্ষা দপ্তর। নিষিদ্ধ হয়েছিল গোবি মাঞ্চুরিয়ান। যেমন ঘটনাটি কর্ণাটকের, সেখানে খাদ্য সুরক্ষা আইনে গতবার গোবি মাঞ্চুরিয়ান ব্যান বা নিষিদ্ধ করা হয়েছিল। এই বিশেষ খাবারটি টকটকে লাল রঙের হয়। এই লাল রং আনার জন্য রোডেমাইন কি নামের এক বিশেষ রাসায়নিক মেশানো হয়। এটিও ক্যান্সারের কারণ হতে পারে। এমন রাসায়নিক অর্থাৎ কার্সিনোজেনিক এবারের ঘটনায় একটি নয়, একাধিক রাসায়নিকের হদিশ পেয়েছে খাদ্য সুরক্ষা দপ্তর। কি কি রাসায়নিক মেনেছে পানিপুরিতে? দেখুন, পানিপুরির মধ্যে একাধিক রাসায়নিকের খোঁজ পেয়েছেন খাদ্য সুরক্ষা দপ্তরের গবেষকরা। দেখা গেছে এর মধ্যে ব্রিলিয়ান্ট ব্লু, টারট্রাজান ও সানসেট ইয়েলোর মতো রং মেশানো হয়, যে রঙগুলি পেটের যে শুধু ক্ষতি করে তা নয়, পাশাপাশি ক্যান্সার ঘটাতে পারে। অর্থাৎ কার্সিনোজেনিক যে এলিমেন্ট রয়েছে এর মধ্যে, তা বলার অপেক্ষা রাখে না। কি বলছেন খাদ্য সুরক্ষা কমিশন? দেখুন, সম্প্রতি সংবাদ মাধ্যমকে দেওয়া একটি সাক্ষাৎকারে খাদ্য সুরক্ষা কমিশনের শ্রীনিবাস বলেছেন যে সারা রাজ্যে থেকে অভিযোগ জমা পড়েছে খাদ্য সুরক্ষা দপ্তরের কাছে। তাতে পানিপুরির গুণগত মান ও হাইজিন নিয়ে তাদের দপ্তরের অভিযোগ জমা পড়ার পরেই ব্যবস্থা নিতে শুরু করেছে খাদ্য সুরক্ষা দপ্তর। বিভিন্ন স্থান থেকে নমুনা সংগ্রহ করে পরীক্ষা করা হয় খুঁটিয়ে, তারপরেই দেখা গেছে পরিস্থিতি এমন। কড়া ব্যবস্থার হুঁশিয়ারি।
কড়া ব্যবস্থার হুঁশিয়ারি দিয়েছে খাদ্য সুরক্ষা কমিশন। তার কথাই আরও কিছু নমুনা পরীক্ষা করে দেখবে খাদ্য সুরক্ষা দপ্তর। তার ফলাফল দেখে কড়া পদক্ষেপ নিতে পারবে কর্ণাটকের ওই নির্দিষ্ট দপ্তর। বাংলার সম্প্রতি পরিস্থিতি কী রয়েছে? প্রসঙ্গত, বাংলাতেও ফুচকা বিক্রির ক্ষেত্রে বেশ কিছু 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 নিয়ম ভাঙা হয়। অপরিষ্কার হাতে ফুচকা পরিবেশন থেকে অস্বাস্থ্যকর জল ও পরিবেশের দিনের পর দিন ফুচকার দোকানের ব্যবসার দৃশ্য অনেকেরই পরিচিতি। বাংলার খাদ্য সুরক্ষা দপ্তরের আতস কাছে এই সমস্যাটি কবে আসবে সেটাই কিন্তু দেখা। দেখুন, কর্ণাটকে ঘটেছে এই বিরল ঘটনা, তবে বাংলাতেও কিন্তু দেখা গেছে যারা ফুচকা বিক্রি করে তাদের অপরিষ্কার হাত বা তাদের যে সবসময় জল যে নাড়াচাড়া করছে তাদের হাতে একটা ঘা টাইপের হয়ে যায়। আপনারা জানেন, যারা ফুচকা খান তারাও কিন্তু জানেন, এই বিষয়টি কিন্তু লক্ষ্য করবেন। সবসময় টকের জলে হাত ডোবানোর জন্য হাতে একটা ঘা টাইপেরও হয়ে যায়, যেগুলো খুব ক্ষতিকর এবং ওই হয়তো চামড়া বা ওই ঘায়ের স্কিন হয়তো মিশে যেতে পারে শরীরের কোথাও ফুচকার সঙ্গে বা ফুচকার জলের সঙ্গে, ফুচকার সঙ্গে। সাবধানে খাবেন যারা ফুচকা খাচ্ছেন। আজকের হেলথ টিপস গুরুত্বপূর্ণ আপডেট ছিল যে সম্প্রতি ঘটে ঘটেছে কর্ণাটকে, কিন্তু বাংলাও ঘটে যেতে পারে। বাংলার যা ফুচকা ব্যবসায়িকরা তারাও কিন্তু সাবধান হয়ে যাবেন, যা তারা অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফুচকা বিক্রি করবেন, পরিষ্কার পরিচ্ছন্নভাবে ফুচকা তৈরি করবেন, কোনো রাসায়নিক নয়, কোনো বিষক্রিয়া নয়। গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার চেষ্টা করলাম বাংলার জন্য, কর্ণাটকের জন্য, গোটা দেশের জন্য। আজকের ভিডিওতে ফুচকায় বিষক্রিয়া ধরা পড়লো, বাংলাতেও যদি না হয়, আমরা চাই না এইরকম ধরনের বাংলাতেও ফুচকার বিষক্রিয়া ঘটুক, এটা চাই না। ফুচকা ব্যবসায়িক যারা রয়েছেন এবং যারা ফুচকা খাচ্ছেন তাদের প্রতি আমার এই চ্যানেলের পক্ষ থেকে নিবেদন, আপনারা দেখে খাবেন। যারা ফুচকা ব্যবসায়িক ব্যবসা করছেন, তারা ফুচকা বানাচ্ছেন, তারাও কিন্তু খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে বিক্রি করার চেষ্টা করবেন বা পরিবেশন করার চেষ্টা করবেন।